হচ্ছে খাসির কলিজা না?
হুম,
এটা হচ্ছে খাসির কলিজা না? এটা মনে হয় ইয়ে দিছেন, হালকা লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিনা সিদ্ধ করছেন।
কাশি। হুম, হ্যাঁ,
সিদ্ধ করলে যেটা হয়েছে, হলুদের মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া দিলে যেটা হয় যে কালো হয় না।
কালারটা সুন্দর থাকে।
তো সিদ্ধ করার কারণটা কি?
সিদ্ধ করে কারণ ওই যে এটার এই ইটা এরকম যে রক্তমুক্ত কিছু থাকে, এটা একটা গন্ধ, ব্যবসা গন্ধ থাকে।
ব্যবসা যে গন্ধটা থাকে, খাসি বা ছাগলের মধ্যে একটা কেমন যেন একটা বিরক্তিকর গন্ধ থাকে, তো ওই কলিজা বা ব্যবসা এগুলোর মধ্যে ওই গন্ধটা চলে যায় সিদ্ধটা করলে।
হ্যাঁ, সব গরুর গরুরও চলে যায় সে সিদ্ধ করে।
এরপরে গিয়ে এটা রান্নার দিকে যাবে নাকি?
হ্যাঁ, সাইকা
কি ছাইকে নেবেন, তারপর কি পিস পিস করবেন, ছোটো ছোটো করে কুচি করবেন।
ছোটো ছোটো টুকরা করে পিস পিস।
হুম, দুর্গন্ধটা চলে যাবে,
হুম
বুঝাই যাইতেছে। এই যে এখন যে একটা গন্ধ বেরোইতেছে এই সিদ্ধটার পরেও, এটা যদি তরকারির মধ্যে ঢুকতো তাহলে মনে হয় না খাওয়া যায়, খাওয়া যাইতো মনে হয় না, কষ্ট হয়ে যেত।
হুম, খাওয়া খাওয়া কষ্ট হইতো। হ্যাঁ,
আর যারা একটু ওই যে গন্ধ ছক আছে বেশি, নাক সিটকায় টাইপের, তারা তো মনে করেন যে
আর এই যে এগুলা এগুলা সব ফেলে দেব, খাইব না, সিদ্ধ করার পিছিয়ে ফেলাই দেবো, দিয়ে লাগবে না।
হুম এটা ফালাই দেবেন না। আচ্ছা, এটা ওই বিড়াল টিড়াল খাইতে পারবো, মানে যে যতটুকু পারে অতটুকু ধোয়াই দিবেন নাকি, যতবার খুশি ততবার।
হ্যাঁ,
এটা কি ছোটো ছোটো কিউব আকারে কাটবেন না?
কি আকারে কাটবো
বড় করলে কি হবো,
করে অনেক বড়, আমরা কিন্তু ছোট ছোট করে করতেছি। আমার চতুর্দিকে মশলা ঢুকানোর মিশানোর লেগে।
মশলাটা ঠিক মতো যেন যায় এই জন্য। কিউবের সাইজটা কেমন? এই যে ছোটো ছোটো কিউব, চার চার কোনা কিউবের মতো।
হুম, অনেকে বড় বড় করে, কিন্তু আমি বড় করি না, এরকম করি। আমার শরীরের মধ্যে পুরা মশলাটা লাগবে।
হুম, মানে কামড়ে কামড়ে। হ্যাঁ,
কামড়ে কামড়ে
এই যে দুর্গন্ধটা গেছে, এখন একটা ইয়ের কলিজা ব্যবসার একটা ঘ্রাণ আসতেছে।
সুন্দর গেলাম বাড়িছে।
হ্যাঁ, ঘ্রাণটা সুন্দরই লাগতেছে।
সবসময় এভাবে করবা, ঠিক আছে?
হুম, তো এই হইল খাসির কলিজা ব্যবসা মিলে। আল্লাহর নামে বিসমিল্লাহ শুরু করলাম। শুকনো মরিচটা মোটামুটি টালা হয়েছে, এটার কারণে অনেকটা ঘ্রাণ থাকবে, একটা অন্যরকম পোড়া পোড়া। এবার সয়াবিন তেল বা খাবারের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম, একটু ভুনা টাইপের করবো আর কি, তেলের উপর ভাসবে বিষয়টা এরকম। তো এইবার একটু জিরা, আস্ত জিরাটা সামান্য ভাজবো, বেশি ভাজলে তিতকরি লাগবে। সামান্য ভাজা ভাজা হইলে এটা কামড়ে কামড়ে একটা ফ্লেভার ছড়াবে। আর দুইটা কাঁচামরিচ সাইডে দিলাম, নাহলে ব্লাস্ট হয়ে যায় আর কি, ঠাস ঠাস করে ফুটে। সামান্য একটু হইতে থাকুক, তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। জিরাটা মোটামুটি হয়ে আসছে, তার বেশি হলে তিতকুড়ি হয়ে যাবে। এবার পেঁয়াজের সাথে পেঁয়াজ দিয়ে দিলাম, সব সবই দিয়ে দিই। ভুনা তো, ভুনাতে পেঁয়াজ আবার বেশি না হইলে জিনিসটা অন্যরকম দেখায়। পেঁয়াজটারে মোটামুটি ভালো করে ভুনবো, তবে বাদামি হইতে দেবো না। এর মাঝখানে ওই আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। পরিমাণ কি চারটা পাঁচটা লং, দারচিনি, এলাচ যা যা, তো সবাই বুঝেন পরিমাণ কি, আহামরি বেশিও না একেবারে কমও না। এবার এটা হইতে থাকুক। বাদামি বা ওই ই ই ই টাইপের যেটা আছে যে একদম মুচমুচে ভাজা, ওইরকম যাব না। মোটামুটি ভুইনা আসলেই এর মধ্যে আদা আদা রসুন দেব। দেখেন পেঁয়াজ মোটামুটি অনেকটাই চিমা আসতেছে, আর একটু কমাবো। তারপরে এটার মধ্যে আদা রসুন বাটা একসাথে দিয়ে দেবো, আর একটু সামান্য কমাবো। কোনো মুচমুচে ভাজা হবে না, একেবারে বাদামি ভাজা হবে না, হালকা বাদামি অবস্থা যখন আসবে একটা ঘ্রাণ ছাড়বে, বুঝতে পারবেন যে সে হয়ে গেছে প্রায়। এখানে কাঁচামরিচটা একটা ঘ্রাণ ছাড়তেছে। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিই। পরিমাণটা আপনাদের উপর, আপনারা কতটুকু ঘন করবেন। কেউ এক চামচ, এক টেবিল চামচ দিয়েও রাঁধে ফেলে, কেউ দশ টেবিল চামচও দেয়। তবে যাই করেন, মশলাটা যেন গন্ধ না থাকে ওইভাবে কষাইতে হবে। মশলা কম দেন বা বেশি দেন, যদি কষানোর সময় যদি অল্প হয়ে যায় বা ঠিকমতো কষানো না হয়, গন্ধ থেকে যায়, তখন মানে খাওয়ার ক্ষেত্রে একটু অনেকে নাক ছিটকায় টাইপ হয়ে যায়। চলে, আর দেওয়া লাগে না।
কষানোর সময় মশলাটা যেন তলাতে না লেগে যায়, জন্য রান্নার মাঝে মাঝে মানে কষানোর সময়টাতে সামান্য একটু পানি দিবেন, আবার কিছুক্ষণ কষাবেন, আবার সামান্য একটু পানি দিবেন। এভাবেই কষা কষানোর শেষ না হওয়া পর্যন্ত করতে থাকবেন, তাহলে দেখবেন মশলাটা ভালো একটা ঘ্রাণ ছাড়বে বা মোটামুটি উপযুক্ত হয়ে যাবে পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এই যে একটু আগে সামান্য পানি দিয়েছিলাম, সেটা আবার টেনে আসছে, এখন আবার একটু দিতেছি অল্প অল্প করে, তারপর আবার কষাইতেছি। তো এইভাবে আর কি যতক্ষণ পর্যন্ত প্রয়োজন পড়ে ততক্ষণ করতে হবে, তাহলে দেখবেন একদম পারফেক্টলি মশলাটা কষে আসবে। এই মশলা কষানোর ধাপেই আন্দাজের উপর সামান্য একটু লবণ দিয়ে দেবো, যাতে করে মশলাটার মধ্যে লবণটা পায়। তারপরে যদি প্রয়োজন পড়ে এই মানে কলিজার মধ্যে বা অন্যান্য কিছু যদি এর সাথে মিক্স করি, তখন লবণ প্রয়োজন পড়লে দেবো। মশলাটার মধ্যে যেন লবণটা পায়, ঢুকতে পারে, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম আন্দাজের উপর। আর বেশি এখন বেশি হলেও সমস্যা নেই, তখন আবার লবণ না দিলাম, ব্যাস। মশলাটা সাধারণত কম আছে, যদি আপনি কষান তাহলে একটু ভালো হয়। আর একটু সময় নেবেন, ধৈর্য ধরবেন, আস্তে ধীরে সময় নিয়ে একটু একটু করে পানি দিয়ে মশলাটা কষাবেন, তাহলে দেখবেন যে মশলা থেকে অন্যরকম একটা স্বাদ ছড়াবে আর কি। যখন খাবেন তখনই বুঝতে পারবেন। আর এমনি তো তাড়াহুড়ো করে যদি মশলা কষান সেটার স্বাদ আবার আলাদা, একেবারে যে খারাপ তা না, কিন্তু আস্তে ধীরে যেমন এই দমে যে খাবারগুলো রান্না করে সেগুলো কিন্তু আস্তে আস্তে অল্প অল্প আঁচ থেকেই স্বাদটা আসে। তো মশলা যেগুলো আমরা ভাজা পোড়া টাইপের করি সেগুলো এরকম আস্তে যদি করা যায় তাহলে স্বাদটা আস্তে আস্তে ছাড়ে। মশলা যত অল্প আছে, যত সময় থাকবে তত স্বাদ ছাড়বে, এটাই বিষয়। আবার একটু পানি দেবো, পানিটা শেষ হয়ে যায়, আবার পানিটা দিয়ে পোড়াটা যেন না লাগে, তলাতে যেন না লাগে সেটাই। একটু মাংসের মশলা আর একটু গরম মশলার গুঁড়া পেস্ট করে রাখতেছি, পরবর্তীতে সময় মতো দিয়ে দেব। পেস্ট করে রাখলে যেটা হয় যে পুড়ে যায় না, যেহেতু এটা পাউডার দিয়ে দিলাম। এটা পেস্ট হোক, ভিজতে থাকুক পাঁচ দশ মিনিট যতটুকু সময় ভিজুক, তখন আর পোড়া লাগবে না, আস্তে করে মশলার সাথে মিশে যাবে। আর এবার আমি মশলাটা আবার দেখি, মশলাটা মোটামুটি হয়ে আসছে, দেখেন তেলটা ভাইসা উঠছে। তো এই মুহূর্তে আমি যেটা করব যে হলুদের গুঁড়া, হুম, তারপর মরিচের গুঁড়া, যে যতটুকু ঝাল খাইতে পারেন, তবে কলিজাতে ঝাল একটু না হইলে স্বাদটা পাওয়া যায় না, তাই আমি অত ঝাল দেবো না, একটু কমই দিই। তো এটা দিয়ে আপাতত একটা লাড়া দিয়ে মিক্স করব।
ততক্ষণ পর্যন্ত এই গুঁড়াটা যাতে জ্বলেও না যায়, একটা আলাদা একটা মরিচ আর হলুদের গুঁড়ার পোড়া একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে পানি দিয়ে দেব। ওই ঘ্রাণটা না আসা পর্যন্ত আপনি যদি পানি দিয়ে দেন অথবা ওই ঘ্রাণটা আইসা জ্বলে গেছে পুরোপুরি তারপরে পানি দেন, লাভ নাই। ওই ঘ্রাণটা আসার জন্য আপনাকে প্রায় পাঁচ সেকেন্ড বা ছয় সাত সেকেন্ড অপেক্ষা করতে হয়। ঘ্রাণটা আসা মাত্রই পানিটা দিয়ে দিবেন, তাইলে আর মশলা হলুদ মরিচটা জ্বললো না। এবার পারফেক্ট মোটামুটি একটা ইয়ে হয়েছে। এখন আমি যেটা করব, জিরার গুঁড়াটা দিয়ে দিই। জিরার গুঁড়ার ক্ষেত্রে সেম অবস্থা, নির্দিষ্ট পরিমাণে দিলাম, আর বেশি দেওয়া যাবে না। দিলাম, মিক্স করতেছি, এর মধ্যে সে পড়বে, তেলের মধ্যে সে পড়বে। ওইটা যখন ঘ্রাণটা সে ছাড়বে, ঘ্রাণটা সে ছাড়তে শুরু করছে, এই মুহূর্তে আমি একটু সামান্য পানি দিয়ে আবার মিক্স করে দিলাম, বাস। এখন আর সে পড়বে না, এখন সে সিদ্ধ হবে। মোট কথা তার যে ভাজা একটা ঘ্রাণ থাকার কথা এই তরকারিতে, সেটা হলুদও পাইলো, মরিচের হলুদের গুঁড়াও পাইলো, মরিচের গুঁড়াও পাইলো এবং জিরার গুঁড়াটাও, হজের গুঁড়াটা সরি হজের গুঁড়াটাও পাইলো। হজের গুঁড়া দিছি, জিরা ভুলে আসা পড়ছে, জিরার গুঁড়ো দিতে পারেন অনেকে, আমি জিরার গুঁড়াটা দিই নেই। জিরা বাটাও দিতে পারেন, এটা আপনার আপনার ইচ্ছা। মানে আমার মতো এইভাবে রানলে আমি এইভাবেই দিই, আমি কাউকে ফলো করি না, নিজের মতো যেমন হয় হলো। ওকে ফাইন, এটা আর একটু ভুনবো, তারপরে আমি এই যে মাংসের মশলা আর গরম মশলা যে পেস্ট করে রাখছিলাম সেটা দেবো একটু পরে। এটা আর একটু ভুনে নিই, সামান্য আর একটু পানি দিই। এবার মাংসের মশলার গুঁড়া আর গরম মশলার গুঁড়ার যে পেস্ট সেটা দিয়ে দিতেছি। এটারে কিছুক্ষণ ভুনবো, পানি দেওয়ার কোথায় দিলাম, ভুনতে থাকুক। এবার ঘটনা হচ্ছে যে কাঁচা যে মশলার গন্ধটা আছে ওইটা না যাওয়া পর্যন্ত আমি এই সামান্য পানি দেব, তারপর আবার ভুনবো, এভাবেই চলতে থাকবে কিছুক্ষণ।
আমি কিন্তু মরিচের গুঁড়ো আহামরি দিই নাই, দেখেন কি সুন্দর একটা টেক্সচার আসছে, হ্যাঁ কালারটা দেখছেন। এখন একটু লেবুর রস দেব, এটা টক টক না হইলে আমার কাছে স্বাদ লাগে না। হ্যাঁ, পরবর্তীতে লেবু তো ভাতের সাথে বা খাবারের সাথে চিপ দিয়ে নিতেই পারি, এত ঝামেলা কে করে। তরকারির মধ্যে একবার দিয়ে দিই, একদম কলিজার মধ্যে ঢুকে যাক লেবুর রস, কলিজার মধ্যে ঢুকবে, বুঝলেন? সবাই কলিজার মধ্যে ঢুকতে পারে না, কলিজার মধ্যে জোর করে এইভাবেই ঢুকাইতে হয়। দেখি আবার নিচে লেগে যাবে, টক টক ফ্লেভার আসবে আর কি এই কলিজা ভুনাতে। যেটা এখানে কলিজা ব্যবসা দুইটাই আছে, আরেকটু দিয়ে লেবু, লেবুর ঘ্রাণ ও বাবা। আর বেশি দেবো না, দাঁত ধরে আসবে পরে। যথেষ্ট টক দেওয়া হয়েছে, ধন্যবাদ। এখানে একটু নাড়াচাড়া দিয়ে লেগেছে তলে। ওকে, যথেষ্ট সময় দিয়েছি মশলার পিছনে। এইবার কলিজাগুলো ঢেলে দিতেছি এখানে। হুম, পড়তে না পড়তে ঘ্রাণ বাবা। এইবার নাড়াচাড়া দিয়া মিশাই দিই। এইখানে কতক্ষণ কষাবো, কোনো পানি টানি কিচ্ছু আপাতত না, শুধু জিনিসটার উপর একদম কষাইতেই থাকবো কিছুক্ষণ সময়। ভুনা ভুনা তো ভুনা ভুনার মতোই কষাবো, সোজা বাংলা। জল টল অত ইয়া প্যারা এখন এই মুহূর্তে নেব না, এই মুহূর্তে শুধু কষাইতেই থাকবো। মশলাটা এবার সরাসরি ঢুকুক, এইভাবেই নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে দেবো। ওই যে তখন কলিজাগুলো যে এখানে দিলাম, দেওয়ার পর আর কোনো পানি দিই নেই, শুধু নাড়াচাড়ার মধ্যেই রাখছি হালকা পাতলা করে, যেন নিচে তলায় লেগে না যায়। এই মশলাটা সরাসরি কলিজার মধ্যে আমি প্রবেশ করানোর চেষ্টা করতেছি। ফ্লেভারটাই অন্যরকম পর্যায়ে চলে যাবে। দেখা যাক কতক্ষণ এমনি করা যায়। তারপর শেষ দিক দিয়ে আলু দেবো। আলু দেওয়ার পরে একদম দম দমে দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে দমে দিয়ে দেবো, যাতে পোড়াও না লাগে এবং প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আপনার মশলা পায় বা ঢুকে। তো মোটামুটি প্রায় পনেরো মিনিট চললো এইভাবে কষানো, কোনো পানি টানি কিচ্ছু দেই নেই। দেখেন তেল ছাড়তেছে। এখন আলুটা দিয়ে দিই। আলুটাও তো সিদ্ধ হইতে হবে।
এই যে দেখেন, একটু অপেক্ষা করছি, এর মধ্যে লেগে যাওয়ার উপক্রম। এটারে উঠাইতে হইলে আমাকে আবার একটু সামান্য পানি, এই প্রথমবারের মতো আমি পানি ব্যবহার করতেছি, লেগে গেছে তো, কথা বলতে গিয়ে দেরি হয়ে গেছে। বসায় রাখার সুযোগ নাই, নাড়াচাড়া করতে হবে, পানি তো দিতেই হবে, পানি দেবো একটু পরে। তখন পোড়া লেগে গেছিলো, ওইটা উঠানোর জন্য একটু পানি দিয়েছিলাম সামান্য, এখনও পর্যন্ত পানি দিই নাই। আর একটু এভাবে কষাইতে থাকি। এখন তেলের মধ্যে মশলা ভাজছি, এখন মশলার মধ্যে কলিজা ভাজতেছি। আমি আর একটু পরে দেবো, গইলা গেলে কিছু যায় আসে না, খাবার খেলে তো সবগুলো একসাথে মিলে মিশে পেটের মধ্যেই যাবে, তাই না? গললেই কি যায় আসে, গলবে না, পেট নাই। তো যথেষ্ট হয়েছে। এইবার পানি দিয়ে এটাকে যতটুকু পারি তৈরি করব, শেষ দিকে একটু দম দিয়ে দেবো। হলো, আর চুলার আঁচটা একটু বাড়াই দেবো, ব্যাস একটু হইতে থাক, বলক আসুক। তো অবশেষে হয়ে গেল। এই যে দেখলেন একদম ঢিম আছে, অনেকটা দমে দেওয়ার মতো রাখছিলাম। দেখেন কি সুন্দর একটা টেক্সচার কালার আসছে, দেখছেন একদম ঝরঝরা। একটু ঝোল রাখলাম, কারণ ঝোলটা হইলে ভাত দিয়ে মাইখা খেতে সুবিধা, রুটি দিয়ে খেতে সুবিধা। দুর্দান্ত স্বাদ হবে এটা আশা করা যায়। এখনকার মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে।